সাম্প্রতিক ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত ফেনী জেলায় বন্যা দুর্গত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল শনিবার গজারিয়া থানার চিলরিয়া এলাকার প্রায় একশো বাহান্নটি পরিবারের মাঝে চলচ্চিত্র শিল্প সমিতির উদ্যোগে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। চলচ্চিত্র জগতের শিল্পীরা বন্যা দুর্গত এলাকা পর্যবেক্ষণ করে নবীন নিউজের প্রতিনিধিকে জানান, বন্যার পানি শহর অঞ্চলগুলিতে কমে গেলেও গ্রামাঞ্চলগুলিতে এখনও পানি রয়েছে। সেখানে পানির পরিমাণ এতটাই বেশি যে দোতলা দালানের নিচে তালা সম্পূর্ণ পানির নিচে তলিয়ে গিয়েছে। এছাড়াও স্থানীয়দের অভিযোগ, বন্যা পরিস্থিতিতে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামও বাড়িয়েছে কিছু সিন্ডিকেট ব্যবসায়ীরা। স্থানীয়রা জানান,
আমরা এখন সিলিনিয়াতে আছি। আমাদের ঢাকা থেকে মেহমান আসছেন। এখন মোটামুটি আমাদের পানি নামছে, সমস্যা নাই এখন। আর মানুষ, আমাদের ব্যবসায়ীরা অনেক দুর্নীতি করতেছে। দুই টাকার মোমবাতি দশ টাকা পর্যন্ত বিক্রি করা হয়েছে। এটা মানুষের উপর অত্যন্ত জুলুমি করে হচ্ছে। আপনারা কেয়ারফুলি থাকেন এবং প্রশাসনের প্রতি আমাদের আহ্বান থাকবে আপনারা অতি সত্বর চেক করুন। কারণ যেহেতু মানুষ ভোগান্তি হয়েছে, এই ভোগান্তির উপরে আবার ভোগান্তি হইলে মানুষ কোথায় যাবে? আমরা মোমবাতি একশো বিশ টাকা নিয়ে তারপরে যে আমরা মানুষের কাছে এই মোমবাতি হজ করিয়েছি, কেমন দুর্নীতি করছে ছয় টাকার মোমবাতি আমরা দেখেন।
শুধু কি মোমবাতি এবং সাথে
এইভাবে ফারিক জিনিস, প্রত্যেকটা জিনিস উপরে তারা জুলুমি আরম্ভ শুরু করেছে।
এক জুতোর ব্যবসায়ী জানান,
ব্লিচিং পাউডার একশো দুশো টাকা, দুশো টাকা কেজি,
ব্লিচিং পাউডার কত এখন? কত? দুশো টাকা কেজি। এমনি নর্মাল অন্য সময় দাম কত?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এটা কি শুধু হচ্ছে কি এই যে এই যে ছোট ছোট যেসব প্রয়োজনীয় জিনিস যেগুলো, যেমন স্যালাইন, স্যালাইনের দাম, নাপার দাম, এগুলো কি আসলেই দাম বেশি?
এগুলো দাম বাড়তি করে
এগুলো রাখতেছে,
না, দাম বেশি না, এগুলো সিন্ডিকেট, সব সিন্ডিকেট, সব সিন্ডিকেট।
সিন্ডিকেট করে রাখছে। মানে বাজার মূল্য পাঁচ টাকা হলে এটা পঞ্চাশ টাকা নিচ্ছে। এটা আসলে এটা প্রতিকার কি বলেন তো?
এটা প্রতিকার ফিডা আঙ্গু বাঙালিদের।
তাহলে এটা আপনারা কেন প্রতিবাদ করতেছেন না?
এখন আমি একজন প্রতিবাদ করলে কোনো লাভ হবে না।
অন্য এক স্থানীয় ব্যক্তি জানান,
অনেক কিছু কমতেছে, অনেকটাই কমছে। তারপরে ওই নিচু অঞ্চল যেগুলো, এগুলোতে অনেক ঘর বাড়িতে পানি আছে। আর কাঁচা ঘরগুলো অন্তত আরো বিশ দিনের কমে ঢুকতে পারবে না।
তাই?
কাঁচা ঘর ওই যেগুলো নিচু অঞ্চল ওগুলা। আর আমাদের এই হাই রোডের লগে যেগুলা, এগুলোতে প্রায় করে মানুষ ঢুকে গেছে, এখন তেমন বাকি না। আর কাঁচা ঘরগুলোতে ঢুকতে সপ্তাহখানেক লাগবে বা তিন চার দিন লাগবে এরকম।
এলাকার বেশ কিছু লোকজনকে জাল দিয়ে এদিন মাছ ধরতেও দেখা যায়। প্রতিটি বন্যা কবলিত পরিবারের মাঝে চাল, ডাল, আটা, তেল, লবণ, স্যালাইন, ফিটকিরি ইত্যাদি বিতরণ করা হয় শিল্পীদের পক্ষ থেকে। Bureau report, Nabin news.